ফুলবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম ধনতলা গ্রামের এক যুবক নিখোঁজ। তার নাম হাবিবুর রহমান মণ্ডল, বাবার নাম বশিরউদ্দিন মণ্ডল। তাদের আদি বাড়ি বালুরঘাটের হলদিডাঙ্গায়। 10 বছর আগে সামাজিক মধ্য দিয়ে তাদের বিয়ে হয় ফুলবাড়ি পশ্চিম ধনতলা গ্রামের মুক্তার আলীর মেয়ের সাথে। বিয়ের পর এক বছর ধরে ফুলবাড়ি এলাকায় বাবার বাড়িতে থাকেন মেয়ে জামাই সহ তার কন্যা সন্তান। বর্তমানে টোটো চালিয়ে সংসার চালাতেন, কিন্তু কয়েকদিন আগেই সেই টোটো টিভি বিক্রি করে দিয়েছিলেন। স্ত্রী তরিমা বানু জানান, বিয়ের পর থেকে আমাদের কোনো রকম সংসারে অশান্তি নেই, খুব ভালোভাবেই চলছিল, কিন্তু গত বৃহস্পতিবার বাড়ি থেকে বেরিয়েই নিখোঁজ হয়ে যায়। আমরা সবাই চিন্তায় রয়েছি। ইতিমধ্যেই ঘটনার কথা জানিয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু নিখোঁজ ব্যক্তির মোবাইল ফোন না থাকায় তার সাথে যোগাযোগ করা যাচ্ছে না। তাই এ নিয়ে পুলিশও দ্বন্দ্বে রয়েছে। এদিন নিখোঁজ ব্যক্তির বাড়িতে গিয়ে দেখা গেল সকলেই কান্নায় ভেঙে পড়েছেন এবং সকলেই নিখোঁজ ব্যক্তির খোঁজে চিন্তায় রয়েছেন।
ঘটনা হয়েছিল সকালে মুড়ি আর ঘুগনি খেয়ে গেছিলো বৃহস্পতিবার সকালে।
কবে? হুম।
খাওয়ার পরে ও বলছে কি তুমি ভাত রান্না করো, ভাত রান্না করো, আমি 12টার দিকে এটিএম থেকে টাকা নিয়ে আসিচ্ছি, মানে 500 টাকা তুলবি আর ওই বলে গেছে, আর আসেনি।
12টা।
ফুলবাড়িতে গেছে, এখন বলছে কি ফুলবাড়িতে যাব, সে কথা বলেই গেছে।
কি নিয়ে গেছিল বাড়িতে?
কিছু নিয়ে যায়নি, এমনি হাঁটে হাঁটেই গেছে।
হাঁটে হেঁটে?
হ্যাঁ, না না, কিছু অশান্তি ছিল না।
তো বললাম ছিল কি? ও, কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
10 বছর।
হুম। বাড়িতে পুত্র সন্তান রয়েছে?
একটা মেয়ে আছে।
মেয়ে আছে।
এখন সেটা বলতে পারলাম না, ও তো এখান থেকে বলে গেছে ফুলবাড়িতে যাব, এখন কোথায় গেছে সেটা তো বলতে পারবো না।
কি কাজ করে?
সে টোটো চালাতো।
টোটো টোটো কি বাড়িতে আছে?
না, সেটা তো বিক্রি করা হয়েছে, মানে আমরা জায়গা কিনবো সেই জন্য বিক্রি করে দিয়েছে, বলেছে আমরা জায়গা কিনবো।
মানে তোমাদের বাড়ি কোথায় অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি তো বালুঘাট,
বালুরঘাট। বালুরঘাটে কোথায়?
বালুঘাট হলিরাডাঙ্গা।
তো কে এখানে কতদিন ধরে আছো বাপের বাড়িতে?
এইখানটায় 1 বছর ধরে আছি,
এখানে কি নিজের বাড়িতে না বাপের বাড়িতে?
বাপের বাড়িতেই আছি।
ওর নাম কি?
হাবিবুর রহমান মণ্ডল।
বলুন আছেন আপনি?
এখন চাচ্ছি তাকে আমি খুঁজে পাই।
ফিরে আসে, যে যেখানে ও যেখানে থাকে সাথে বাড়ি আসে, সবাই চিন্তিত।
এখানে থাকে যেন বাড়ি চলে আসে।
নাহলে একটা ফোন করুক, সে ফোনও যায় না, মোবাইল নিয়ে যায়নি, তার মোবাইল বিক্রি করা হয়েছে।
ও কি ফোন মোবাইল নিয়ে গেছে?
সে মোবাইল বিক্রি করে কিনে ওগুলোরও ব্যবসা করে। এখন হয়তো টোটো চালায়।
মানে টোটোটা বিক্রি করার পর বাড়িতে থাকে।
এই টোটোটা 2-4 দিন আগে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, 2-4 দিন আগে বিক্রি করছে।
তা ডায়েরি করছেন?
থানাতে ডায়েরি করছি, এখনও তো কোনো খবর আসেনি।
তার মানে আজকে কয়দিন হলো?
আজকে থানা থেকে দুদিন না না থানা।
ঠিক আছে। কী নাম আপনার?
আমার নাম তরিমা বানু।
তরিমা।
বানু।
অ্যাকচুয়ালি ও ছেলেটা হঠাৎ করে বললো যে রান্না করো, মেয়েটাকে বললো আমি ফুলবাড়ি থেকে ঘুরে আসতেছি। তো এরকম 12টার সময় চলে গেল। যাওয়ার পরে তারপর বিকালবেলা দেখ বললো যে এখনও আসতেছে না। তো বিকালবেলা আমি ফুলবাড়ি গেলাম, খোঁজাখুঁজি করলাম। তারপরে দেখলাম যে আরও সন্ধ্যা হয়ে গেছে। তারপরে রাস্তাঘাট ফুলবাড়ি, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি, মানে খুব দৌড়াদৌড়ি করে দেখলাম কোথাও পাওয়া যায় না। তারপরে ওর বাবা ওর মাকে মানে রাত্রিটা দেখলাম, পরের দিন ওর বাবা মা ওর ভাইকে সবাইকে ফোন করলাম যে এরকম গেছে নাকি। তারপর ওরা বললে না আসে নাই। তারপরে ওদের কথাবার্তা সবার সাথে বললাম, ওর বাবার সাথে কথা বললাম, ওর ভাইয়ের সাথে ফোনে কথা বললাম। তো ওরা বলে যে একটা মিসিং ডায়েরি করে দেন, খুঁজে যখন পাওয়া যাচ্ছে না। তারপরে আমি শুক্রবারে একটা মিসিং ডায়েরি করে দিলাম। মিসিং ডায়েরিটা করার পরে ও থানায় বলল, মেজবাবু বলল যে মিসিং ডায়েরি করে দেন। তারপর আমরা মিসিং ডায়েরি করে দিলাম। মিসিং ডায়েরি করে দেওয়ার পরে আজকে তো মোটামুটি 5 দিন 6 দিন হয়ে যাচ্ছে, মানে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ও যদি কোথাও ভুলে চলে যায় বা কারোর সাথে চলে যায়, আসলে যদি ঘুরে চলে আসে, তাহলে মনে করো যে পরিবারটা খুব চিন্তিত আর কি, যা সবাই খুশি হবো আমরা। আজকে কিন্তু আমরা বাড়িতে 5-6 দিন থেকে আমাদের বাড়িতে মেয়ের সবার শোকের ছায়া চলতেছে, হঠাৎ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এইগুলা জিনিস যদি এরকম বাড়িতে হয় তো একটা বাড়িতে আতঙ্ক, তো সবাই দুশ্চিন্তায় আমরা পড়ে আছি। ও যদি বাঁচে থাকে কোথাও, তাহলে যেন ও আমাদের খুব তাড়াতাড়ি শীঘ্রই যেন বাড়ি চলে আসে, এইটাই আমি কামনা করতেছি।
আপনার মেয়ের জামাই।
আমার মেয়ে জামাই।
আপনার নামটা?
আমার নাম মুক্তার আলী।